ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। হামিদ ও মুসাল্লিয়ান আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক আমলগুলো কবুল করুন। আজ আমি মদিনা ইউনিভার্সিটির হোস্টেলের নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। ইসলাম আমাদের নিরাপত্তা ও সুস্থতার প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলিম সেই যার হাত ও জবান থেকে অন্য মুসলিমরা নিরাপদ থাকে। সহিহ বুখারীতে এ ধরনের হাদিস পাওয়া যাবে। সম্মানিত ভাইয়েরা, মদিনা ইউনিভার্সিটির হোস্টেলের নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণভাবে ইসলামের শিক্ষা অনুযায়ী ডিজাইন করা হয়েছে। আমাদের হোস্টেলে লিফট, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, কাপড় পরিষ্কার করার জন্য আলাদা ঘর এবং রান্নাবান্না করার জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। এসব ব্যবস্থা আমাদের দৈনন্দিন জীবনকে সহজ ও নিরাপদ করে তোলে। আর একটি গুরুত্বপূর্ণ দিক হলো, আমাদের হোস্টেলে যদি কখনো অগ্নিকাণ্ড বা অন্য কোনো বিপদ ঘটে, তবে অ্যালার্ম সিস্টেমের স্বয়ংক্রিয়ভাবে চালু হবে, যাতে আমরা সবাই সতর্ক হতে পারি। পাঁচটি লিফট এবং পাঁচটি সিঁড়ি আমাদের নিরাপদে বিল্ডিং থেকে বের হওয়ার পথ নিশ্চিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মুসলিমের নিরাপত্তা নিশ্চিত করা কর্তব্য। একে অপরের জন্য নিরাপত্তা নিশ্চিত করা হলো ইমানের পরিচয়। এই হাদিস পাওয়া যাবে সহিহ মুসলিমের মধ্যে। সম্মানিত ভাইয়েরা, এজন্যই আমাদের হোস্টেলে প্রতিটি রুমে দুইজন করে ছাত্র রাখা হয়েছে, যাতে এক ভাই আরেক ভাইকে বিপদে সাহায্য করতে পারে। ইসলাম আমাদেরকে সহানুভূতি, সহযোগিতা ও নিরাপত্তার দিকে যত্নবান হতে শিক্ষা দেয়। এছাড়াও এমার্জেন্সি ব্যবস্থা রাখা হয়েছে, যা কোনো অগ্নিকাণ্ড বা বিপদে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য প্রস্তুত থাকে। এই ব্যবস্থা হোস্টেলের প্রতিটি ছাত্রের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিজেকে এবং অন্যদের নিরাপদ রাখতে সক্ষম, সে সত্যিকার অর্থে ইমানি মুসলিম। এই হাদিস পাওয়া যাবে সহিহ মুসলিমের মধ্যে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে নিরাপদ, সুস্থ ও শান্তিপূর্ণ জীবন দান করুন। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।